সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি advocate Mizanur Rahman Kayesh, advocate Bangladesh Supreme Court. দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আমার BD Law Suggest এই পেজের পক্ষ থেকে এবং BD Law Suggest আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, গত কয়েকদিন থেকে আমার অনেক মা বোন এবং অনেক প্রবাসী ভাই বোনরা আমাকে প্রশ্ন করতেছেন যে বর্তমানে যে বাংলাদেশে বিবাহটা সম্পাদন হচ্ছে, যে বিবাহগুলো সম্পাদন হচ্ছে, উক্ত বিবাহের ক্ষেত্রে প্রতি লাখে একজন স্বামীকে কত টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে যে বিবাহগুলো সম্পাদন হচ্ছে, উক্ত বিবাহগুলো সম্পাদনের ক্ষেত্রে একজন ব্যক্তিকে কত টাকা রেজিস্ট্রি ফি দিতে হবে, এটা দুই হাজার বাইশ সালে আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় একটা গেজেট প্রকাশ করেছে। উক্ত গেজেটের আলোকে বর্তমানে প্রতি লাখে কত টাকা মোহরানার রেজিস্ট্রি ফি দিতে হবে, কত টাকা কাবিনের রেজিস্ট্রি ফি দিতে হবে, আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং আপনাদেরকে আমি আজকে প্র্যাকটিক্যালি ব্যবহারিকভাবে বিষয়টি বুঝিয়ে দিব যে প্রতি লাখে কত টাকা মোহরানার ফি দিতে হবে। এটা দুই হাজার বাইশ সালে বাংলাদেশ আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় এই গেজেটটা প্রকাশ করেছে এবং এই গেজেটের আলোকে কত টাকা বর্তমানে প্রতি লাখে কাবিনের রেজিস্ট্রি ফি দিতে হবে সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। সম্মানিত সুধী, শুরুতেই আমি আপনাদেরকে বোর্ডে নিয়ে যাচ্ছি যে বর্তমানে রেজিস্ট্রি ফি কত টাকা এবং প্রতিটা প্রতি লাখ টাকাতে কত টাকা রেজিস্ট্রি ফি দিতে হবে সেটা আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিব। বিবাহের দেনমোহর প্রথম পাঁচ লাখ, অর্থাৎ যে ক্ষেত্রে বিবাহের দেনমোহর পাঁচ লাখ টাকার নিচে হবে অথবা পাঁচ লাখ টাকা পর্যন্ত হবে, সেক্ষেত্রে কিন্তু প্রতি লাখে এক হাজার টাকায় চোদ্দ টাকা, অর্থাৎ এক হাজার টাকায় যদি চোদ্দ টাকা হয় তাহলে প্রতি এক লাখে আপনার কাবিনের রেজিস্ট্রি ফি আসছে চোদ্দোশো টাকা। অর্থাৎ প্রথম পাঁচ লাখ টাকা পর্যন্ত যখন কোনো ব্যক্তি কাবিন নির্ধারণ করবে, সেক্ষেত্রে প্রথম পাঁচ লাখ টাকা পর্যন্ত কাবিনের রেজিস্ট্রি ফি আসবে প্রতি লাখে চোদ্দোশো টাকা করে। অর্থাৎ পাঁচ লাখ টাকা যদি কোনো ব্যক্তির কাবিন হয় তাহলে পাঁচ লাখ টাকায় সে ব্যক্তিকে সাত হাজার টাকা কাবিনের রেজিস্ট্রি ফি দিতে হবে। এটা হলো বাংলাদেশের বর্তমান যে সরকারি রেজিস্ট্রি ফি আছে সেই রেজিস্ট্রি ফি। অর্থাৎ পাঁচ লাখ টাকা পর্যন্ত যখন কোনো ব্যক্তির কাবিনের টাকা হবে, সে মোহরানার টাকা নির্ধারণ করবে, সেক্ষেত্রে ওনাকে পাঁচ লাখ টাকা পর্যন্ত রেজিস্ট্রি ফি দিতে হবে প্রতি লাখে চোদ্দোশো টাকা, অর্থাৎ প্রথম পাঁচ লাখে সাত হাজার টাকা। এর পরবর্তীতে যেটা হবে সেটা হলো দেনমোহরের সর্বনিম্ন অংশ দুইশো টাকা, অর্থাৎ দেনমোহর সর্বোচ্চ কত হবে সেটা হচ্ছে বর এবং কনে এবং অথবা বর এবং কনের যে পরিবার আছে তারা পারিবারিকভাবে সিদ্ধান্ত নেবেন যে মোহরানা সর্বোচ্চ কত পর্যন্ত হতে পারে। এটা কোটি পর্যন্ত হতে পারে, পাঁচ কোটি, দশ কোটি, বিশ লাখ, পঁচিশ লাখ, যার যা মন চায় সেটা সে বর্ণনা করবে। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে বলবৎ আইন আছে সেই আইন অনুযায়ী কোনো বিবাহের ক্ষেত্রে মোহরানা সর্বনিম্ন দুইশো টাকার নিচে হবে না। অর্থাৎ মোহরানা সর্বোচ্চ যাই হোক না কেন সেটা আইনে কোনো বাধা নাই, কিন্তু সর্বনিম্ন দুইশো টাকার নিচে কখনোই কোনো মোহরানা হবে না। অর্থাৎ যখন বাংলাদেশের মুসলিম আইন অনুযায়ী কোনো বিবাহ সম্পাদন হবে সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন দুইশো টাকার নিচে কোনো কাবিন হবে না, দুইশো টাকার নিচে কোনো মোহরানা হবে না। অর্থাৎ দুইশো টাকা একদম এটা সর্বনিম্ন পর্যায়ে, দুইশো টাকার নিচে কখনোই কোনো মোহরানা হবে না। দেনমোহর পাঁচ লাখ টাকার অধিক হলে, এখন প্রশ্ন হলো যে প্রথম পাঁচ লাখ টাকা তাও চোদ্দ টাকা করে, অর্থাৎ প্রতি লাখে চোদ্দোশো টাকা করে, যে ক্ষেত্রে পাঁচ লাখ টাকার উপরে মোহর হবে সেক্ষেত্রে কাবিনের ফিটা কিভাবে নির্ধারণ করা হবে? এখানে কিন্তু একটা সূক্ষ্ম বিষয় আছে, সেই সূক্ষ্ম বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। যদি আপনারা এখানে সূক্ষ্ম বিষয়টা না বোঝেন সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক ক্ষেত্রে আপনাদেরকে এখানে প্রতারণার শিকার হইতে হয় এবং কিছু আপনার অসৎ কাজী আছে তারা কিন্তু তখন আপনার এই আপনারা যদি এই আইনটা না জানেন, এই একশো টাকার এই আইনটা না জানেন, সেক্ষেত্রে কিন্তু তারা ফিটা অধিক মানে আপনাদের থেকে বাড়িয়ে নিয়ে যাবে এবং আপনারা সেটা টেরও পাবেন না। বিষয়টা খুব সূক্ষ্মভাবে বোঝেন, সেটা হলো দেনমোহর পাঁচ লাখ এর অধিক হইলে, অর্থাৎ পাঁচ লাখ টাকা পর্যন্ত যখন দেনমোহর হবে সেক্ষেত্রে আপনাকে চোদ্দোশো টাকা প্রতি লাখে, কিন্তু পাঁচ লাখ টাকার যখন উপরে হবে সেক্ষেত্রে ছয় লাখ টাকা থেকে যখন শুরু হবে সেক্ষেত্রে আপনার একশো টাকা করে দেনমোহর দিতে হবে। অর্থাৎ প্রথম পাঁচ লাখে চোদ্দোশো টাকা প্রতি এক লাখে, কিন্তু পাঁচ লাখের উপরে যখন সেটা যাবে ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, প্রতি লাখের জন্য একশো টাকা করে। সুতরাং প্রথম পাঁচ লাখ যেটা হবে সে পাঁচ লাখে আপনার চোদ্দোশো টাকা করে ফি দিতে হবে, কিন্তু পাঁচ লাখ টাকার উপরে যখন যাবে ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ, তখন কিন্তু প্রতি লাখে একশো টাকা করে। সুতরাং কোনো ব্যক্তির আপনার কাবিন যদি দশ লাখ টাকা হয় তখন তাকে প্রথম পাঁচ লাখ দিতে হবে, প্রথম পাঁচ লাখে দিতে হবে হচ্ছে আপনার সাত হাজার টাকা। এরপর উপরে যত লাখ যাবে প্রতি লাখে একশো টাকা করে। এখন যদি কোনো ব্যক্তির কাবিন দশ লাখ হয় তখন প্রথম পাঁচ লাখে সাত হাজার টাকা এবং পরবর্তী পাঁচ লাখে কিন্তু পাঁচশো টাকা হবে, অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা তার হচ্ছে দশ লাখ টাকার কাবিন নির্ধারিত ফি। এটা হলো আমাদের বর্তমান যে আইন আছে সেই আইন আইনে বলা আছে। সুতরাং পাঁচ লাখ টাকার উপরে যখনই আপনারা যাবেন তখন কিন্তু কাবিনের ফিটা হবে প্রতি লাখে একশো টাকা করে। এখানে কিন্তু প্রতি লাখে চোদ্দোশো টাকা আসবে না, এখানে যেটা আসবে সেই আইনটা হলো আপনার পাঁচ লাখ টাকার উপরে যখনই কোনো কাবিনের ফি আসবে, পাঁচ লাখ টাকার উপরে যখনই কোনো কাবিন নির্ধারণ করা হবে সেক্ষেত্রে কিন্তু পাঁচ লাখ টাকার উপরে প্রতি লাখে একশো টাকা করে আসবে। সুতরাং কোনো ব্যক্তির কাবিন যদি দশ লাখ টাকা হয়, প্রথম পাঁচ লাখে তাকে প্রতি লাখে চোদ্দোশো টাকা করে সাত হাজার টাকা এবং পরবর্তী পাঁচ লাখে একশো টাকা করে সাত হাজার পাঁচশো টাকা। সুতরাং দশ লাখ টাকার কাবিনে কিন্তু আপনার ফি আসতেছে সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু পাঁচ লাখ টাকার কাবিনে ফি আসতেছে আপনার সাত হাজার টাকা। এরপর যেটা পরিবর্তন আসে সেটা হলো তালাক নিবন্ধন ফি এক হাজার টাকা। অর্থাৎ যেহেতু আমাদের বর্তমানে মুসলিম বিবাহ এবং তালাক রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রতিটা বিবাহ এবং প্রতিটা তালাক রেজিস্ট্রি করে নিতে হবে, সুতরাং আপনার তালাকের যে নিবন্ধন ফি আছে, অর্থাৎ তালাকটা যখন রেজিস্ট্রি হবে তালাকের নিবন্ধন ফি হলো এক হাজার টাকা।
বিবাহ এবং তালাকের কমিশন ফি পঞ্চাশ টাকা এবং কমিশনের যাতায়াত, অর্থাৎ এখানে একটা কথা বলা আছে যে কমিশনের যাতায়াত বাবদ প্রতি কিলোমিটার, এটা কমিশনের যাতায়াত বাবদ প্রতি কিলোমিটার ফি দশ টাকা।
আমি লিখি নাই।
এটা আমার বোর্ড ছোট হওয়ার কারণে আমি প্রতি কিলোমিটার শব্দটা লিখি নাই। কমিশনে যাতায়াত বাবদ ফি হতে প্রতি কিলোমিটারে দশ টাকা, অর্থাৎ যখন কাজী তার কাজী অফিস অথবা তার অফিস ছাড়া অন্য কোনো জায়গায় বিবাহ পড়াবে, সেক্ষেত্রে আপনার প্রতি কিলোমিটারে ওনাকে দশ টাকা করে ভাড়া দিতে হবে। সুতরাং উনি যদি দশ কিলোমিটার পথ অতিক্রম করে আসেন তাহলে উনি ভাড়া বাবদ পাবেন হচ্ছে একশো টাকা। যদি আপনি বাড়িয়ে যান সেটা আপনার একান্ত মর্জি, যে আমার মেয়ের অথবা আমার ছেলে বিয়ে পড়িয়ে দিয়েছে, আমি কাজীকে খুশি হয়ে পাঁচশো টাকা দিলাম, সেটা আপনার একান্তই মর্জি, আপনি দিতে পারেন। বহি তল্লাশি ফি দশ টাকা, অর্থাৎ যদি কখনো আপনি কাবিনের বালাম বইটা তল্লাশি করেন যে আমার দুই হাজার সাত সালে বিবাহ সম্পাদন হয়েছে, আমি একটু দেখতে চাই যে আমার বিবাহটা বালাম বইটা উঠছে কিনা, সেক্ষেত্রে আপনি যদি বালাম বইটা তল্লাশি দেন সেক্ষেত্রে কাজী হচ্ছে প্রতি বালাম বই প্রতি পৃষ্ঠা তল্লাশির জন্য দশ টাকা করে রাখবেন। এবং অনুলিপি প্রাপ্তি ফি, যেক্ষেত্রে আপনি নকলের জন্য আবেদন করবেন, কাবিনের নকলের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাকে অনুলিপি প্রাপ্তি ফি অর্থাৎ নকলের জন্য আপনাকে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। এটা হলো দুই হাজার বাইশ সালে আমাদের যে আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় যে গেজেট প্রকাশ করছে, দুই হাজার বাইশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত কিন্তু এইভাবেই আপনার দেনমোহর এবং তালাকের ফিটা নির্ধারণ হয়ে আসছে। সুতরাং এখানে সবচেয়ে সূক্ষ্ম যে বিষয় সেটা হলো প্রথম পাঁচ লাখে আপনার প্রতি লাখে চোদ্দোশো টাকা করে, কিন্তু পাঁচ লাখ টাকার উপরেই যখন আপনি যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি এক লাখে একশো টাকা করে দিতে হবে। প্রথম পাঁচ লাখে চোদ্দোশো টাকা, পাঁচ লাখ টাকার উপরে আপনি যাই যান না কেন, এক কোটি দুই কোটি যাই হোক না কেন, প্রতি লাখে কিন্তু একশো টাকা করে আপনি ফি দিবেন। এটা হলো আমাদের বর্তমান যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনাদেরকে ফিটা নির্ধারণ করে দেওয়া হলো। এবং আপনাদের বিবাহ, তালাক এবং পারিবারিক সমস্যা সংক্রান্ত যদি আরও প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। যে বিষয়ে আমি সবচেয়ে বেশি প্রশ্ন পাবো সে বিষয়ে আমি আইনের রেফারেন্স সহ একদম পূর্ণাঙ্গ ভিডিও উপস্থাপন করা হবে। সবাই BD Law Suggest এই পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন, আপনাদেরকে নিত্য নৈমিত্তিক আরও আইনি বিষয় উপস্থাপন করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।